প্রশংসায় ভাসছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ। দর্শক, প্রমাণিত হলো দেশের সম্পদ নিরাপদ, দেশের উন্নয়ন নিরাপদ। এরা যে নজির স্থাপন করেছেন মন্ত্রী হিসেবে, পৃথিবীর ইতিহাসে বিরল, সেই খোলাফায়ে রাশিদিনের যুগের মতো, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ পারেনি, পৃথিবীর ইতিহাসেও বিরল।
বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় 200 লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? এই বিএনপিকে জনগণের আস্থায় আনবে কারা?
অবশেষে সামনে এলো সোহাগ খুনের মূল হোতা। জানা গেল কার হুকুমে তাকে খুন করেছে যুবদল।
এই খুনের ভিতর দিয়ে আমি মনে করি বিএনপির পতনের ঘন্টা বাজবে, যেটা আমি অনেকবার বলেছি, তারেক জিয়ার হাতে বিএনপি ফুল স্টপ হয়ে যাবে। খুব সম্ভবত এই ফুল স্টপের দিন হবে গতকালের ঘটনাগুলো।
বিএনপি নেতাদের 418 কোটি টাকার এ কেমন বাণিজ্য! বিএনপি কিন্তু জয় বাংলা করে দিচ্ছে, বিএনপির রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন যারা কি করছে।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
এদেরকে সন্দেহ করতে হবে, এদেরকে সন্দেহের চোখে দেখবেন প্রিয় দেশবাসী, প্লিজ। তাই এই দলগুলোকে আর মনস্টার হতে দেওয়া যায় না, আর শক্তিশালী করা যায় না। প্রশ্ন করবার সময় এসেছে, প্রশ্ন করে করে তাদের অন্তরাত্মা কাঁপিয়ে দিতে হবে। প্রত্যেকটি কর্তৃপক্ষকে, প্রত্যেকটি অথরিটিকে, কোনো অথরিটি প্রশ্নের ঊর্ধ্বে নয়, তাদেরকে প্রশ্ন করুন।
এবার ভারত হতে যাচ্ছে সবচেয়ে বড় মুসলিম দেশ।
দর্শক, বাংলাদেশে যখন সারাক্ষণই চাঁদাবাজি এবং খুন খারাপি চলছে, ঠিক সেই মুহূর্তে মুসলিমদের জন্য একটি সুসংবাদ আসছে। ভারতের মতো একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র মুসলিমদের দখলে যেতে চলেছে। কিন্তু দর্শক, ঠিক কিভাবে ভারত মুসলিমদের দখলে যাবে এবং ভারতে বেশিরভাগ মানুষই মুসলিম হবে, দর্শক সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক কোন দিকে যেতে চলেছে এবং রাজনীতির মাঠ ঠিক কাদের দখলে এই মুহূর্তে রয়েছে এবং সামনের নির্বাচনে আসলে কাদের আসার সম্ভাবনা রয়েছে, দর্শক সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রশংসায় ভাসছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ। দর্শক, প্রমাণিত হলো জামাত চরমোনাইয়ের হাতে বাংলাদেশ নিরাপদ, হুজুরদের হাতে দেশ নিরাপদ, দেশের সম্পদ নিরাপদ, দেশের উন্নয়ন নিরাপদ, তাদের উপর আস্থা রাখা যায়। একটু পেছন থেকে আসি। বাংলাদেশে একজন মন্ত্রী ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, জামাত ইসলামীর প্রোডাক্ট। ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। তার প্রতিপক্ষরা স্বীকার করে যে মাওলানা মতিউর রহমান নিজামী, আরও একজন ছিলেন আলী আহসান মুজাহিদ, এদের মতো কোনো সৎ মন্ত্রী ছিলেন না।
এরা যে নজির স্থাপন করেছেন মন্ত্রী হিসেবে, পৃথিবীর ইতিহাসে বিরল, সে খোলাফায়ে রাশিদিনের যুগের মতো। বাড়ি থেকে খাবার এনে খেতেন, ছেলে মেয়েদের সরকারি গাড়িতে চড়াতেন না। মন্ত্রী হওয়ার পরে পরিবারে অভাব অনটন বেড়েছে, এক পয়সা দুর্নীতি করেছেন, এদিক ওদিক করেছেন, দূরবীন দিয়ে ওকে খুঁজে বের করতে পারবে না, চ্যালেঞ্জ দিয়েছেন। এক পয়সা। সফরে গিয়েছেন, সরকারের যে খরচ, অত টাকা খরচ হয় নাই, যেগুলো সারপ্লাস ছিল এসে জমা দিয়েছে যে না আমার তো এত খরচ হয় না, এই কয় টাকা সারপ্লাস হয়েছে, এই যে জমা। এই নজির স্থাপন করেছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মুজাহিদ, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ পারেনি, পৃথিবীর ইতিহাসেও বিরল। বাংলাদেশে কি খাওয়া খাওয়াই চলে দেখেন না, একজন মন্ত্রীর পিএস এপিএস হাজার কোটি টাকার মালিক হয়, আর তারা 20,000 টাকা যদি কোথাও সারপ্লাস থাকে ওটা ফেরত দেন। এখন আবার সেই নিজামী মুজাহিদের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। আর এক মন্ত্রী মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ। এখন নিজামী মুজাহিদ জামাতের প্রোডাক্ট, প্রমাণিত হয়েছে যে টাকার বস্তা পেলেও জামাতের মন্ত্রীরা টাকা এদিক ওদিক করেন না বা করবেন না। আর ডক্টর আফামা খালিদ তিনি হচ্ছেন চরমোনাই প্রোডাক্ট। এটাও প্রমাণিত হলো যে চরমোনাই প্রোডাক্টও টাকার বস্তা পেলেও টাকা এদিক ওদিক করবেন না। জামাতের প্রোডাক্ট, শিবিরের প্রোডাক্ট, এই পরিভাষা তো আপনারা শুনেছেন বাংলাদেশে, কিন্তু চরমোনাই প্রোডাক্টও যে আছে, এই যে দেখেন ডক্টর আফামা খালিদ সাহেব চরমোনাই প্রোডাক্ট, মন্ত্রী হয়েছেন। শুধু মন্ত্রী না, মন্ত্রীদের মধ্যে অন্যতম যোগ্যতা সম্পন্ন মন্ত্রী, সফল মন্ত্রী। হ্যাঁ, শুরুতে অনেক আপত্তি সমালোচনা আমরা করেছিলাম, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি প্রমাণ করে দিয়েছেন যে না, হুজুররা দেশ চালাতে পারে। অনেকে বলেন জামাত চরমোনাই ক্ষমতায় আসলে দেশ চালাবে কিভাবে, কিভাবে চালাবে? আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এই ডক্টর আফামা খালিদের দিকে তাকিয়ে দেখেন যে কিভাবে চালাবে, তারা চালায় না। তো জামাত চরমোনাই ক্ষমতা আসলে কিভাবে দেশ চালাবে প্রমাণ হচ্ছে, তার একটা জবাব হচ্ছে চলতি বছর বাসা ভাড়া খরচ কম হয় 8,28,90,000 টাকা ফেরত পাচ্ছেন প্রায় 5,000 হাজি। এর মানে খরচ কমেছে, টাকা সারপ্লাস এখন ফেরত দিবে, এইভাবে দেশ চালাবে। 2026 সালে হজ ব্যয় আরও কমিয়ে আনার লক্ষ্যে ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ উদ্দেশ্যে চলতি বছরের নভেম্বর মাসেই সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি স্বাক্ষরিত হবে, ডক্টর আফামা খালিদ হাসান। অথচ এই আওয়ামী লীগ হজের খরচ কোথায় গিয়ে ঠেকিয়েছিল নিয়ে, বাংলাদেশে জনগণের পকেট থেকে কোনো টাকা সরকারের কাছে বা কারো কাছে গেলে সেটা ফেরত দেয়, এটা অসম্ভব। কিন্তু আফামা খালিদ সাহেবরা প্রমাণ করে দেখিয়েছেন না, ফেরত দেওয়া সম্ভব।
অতএব তারা দেশ এভাবেই চালাবেন, একটা টাকা এদিক ওদিক হবে না।
Tareque Rahman উল্টা চার্জ করতেছে। জেনারেলি Tareque Rahman এর পজিশন এখন হয়েছে পুরো ঝেড়ে ফেলে দেওয়া এই খুনটার জন্য, এই নৃশংস খুনটার জন্য, যেটা সারা বাংলাদেশে সব ধরনের মানুষের মধ্যে একটা প্রচণ্ড ইম্প্যাক্ট পড়ছে যে কেমন ধরনের বাংলাদেশে আমরা আছি, যাদের নিরাপত্তা এতটুকু নাই। শুধু তাই নয়, এমন কিছু লোকও জন্মাইছে যারা নৃশংসতার চরমে চলে যেতে কোনো ধরনের পরোয়া করতেছে না। আর এই লোকগুলোকে পালতেছে বিএনপি নামের একটা দল। আর সেই দলের নেতা তারেক জিয়া ঘটনাটা ঘটার পরে এখন তার উপরে এটা দায় চাপায় দেওয়ার জন্য একটা কম্পিটিশন লাগছে। তিনি উল্টা বলতেছেন এখন এর যে মূল আসামি তাকে সরকার ধরতেছে না কেন? আচ্ছা, উনি যে মূল আসামি তা জানতেন, তার মানে তাহলে ওকে দলে জায়গা দিয়েছিলেন কেন? আপনি তো দলে জায়গায় দিয়েছিলেন নিজের যখন দলের কোনো হোশ ছিল না, দলের কোনো হদিশ ছিল না 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পরে আপনার দলের কোনো বেল ছিল না। এই অবস্থায় প্রতিটা পাড়ায় পাড়ায় লোকে যখন বিএনপিকে টিটকেরি দিত, সেই টিটকিরির হাত থেকে বাঁচতে আপনি গুন্ডা বাহিনী তৈরি করেছিলেন। আমরা জানি না এগুলা। আর এখনো যদি জানেন যে এরা হচ্ছে আপনার দল থেকে 3 জনকে বহিষ্কার করা হয়, 4 জনকে কেন বহিষ্কার করছেন? খামোখা কিসের ভিত্তিতে বহিষ্কার করলেন? খামোখা। আপনারা জানতেন না যে তারা খুনিদের দলকার কেউ না বা খুনি কিনা, জেনে না না জেনে কেন বহিষ্কার করছেন? যুক্তি কি? আর বহিষ্কার করার বেশি এখন ঢং সাজতেছেন, ন্যাকা সাজতেছেন যে সরকার ওদেরকে ধরে না কেন? এত নিজেদেরকে বুদ্ধিমান, আর সারা বাংলাদেশে সরকার সহ সবাই হলো খুবই বোকা, এটা ধরে নিচ্ছেন। সেম একই ঘটনা ঘটেছে আমাদের রিজভী সাহেব। রিজভী তো আরো সে না, তিনি বলতেছেন মিটফোর্ডের ঘটনার দায় বিএনপির উপরে কেন চাপানো হচ্ছে? মানে উনি নিশ্চিত এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নাই, যেন উনি জানেন না যে ওনার দল থেকে 4 জনকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হয়েছে এটা উনি জানেন না? না জানলে দলের মুখপাত্র সাজছেন কেন? সারাদিন অফিস আগলায় বসে থাকেন, কেউ জানেন না এটা, উনিও জানেন না। সব লোক এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়টা বিএনপির উপরে দিচ্ছে, আর ওনারা সব সাধু। আমি তো পরিষ্কার করে বলে দিচ্ছি প্রথম দিনই যে এই ঘটনা কেন ঘটেছে, ঘটেছে এই জন্য যে গত 3 বছর ধরে হাসিনাকে তারা ফেলবে না, হাসিনা থেকে কোনো গায়ে হাত দেবে না, হাসিনা কি করে পড়বে তারা জানে না। এবং সত্যি সত্যি হাসিনা উৎখাত হয়ে গেছে কেমন করে, সেই কাজে তারা কোনো ভূমিকা রাখে না, কোনো ভূমিকা রাখে নাই। রাখে নাই বলেই কোটা মুভমেন্টের শুরুতে তারা প্রকাশ্যে Mirza Fakhrul ঘোষণা দিয়েছে আমরা এটার ঘোষণার সাথে নাই।
আমরা এই ঘটনার সাথে কোনো সম্পর্ক রাখছি না, অর্থাৎ ইলেকশন হয়ে গেছে, তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয় এই উছিলায়। তারা নাই, এই জন্য আগেই তারা জানান দিচ্ছে যে আমরা নাই, হাসিনাকে জানাই দিচ্ছে যেন হাসিনা তাদেরকে গ্রেপ্তার না করে। এগুলো সব আমরা ভুলে গেছি। 5ই আগস্টের মিছিলেও আপনাদের কোনো প্রোগ্রাম ছিল না, কেন? ওগুলোর জবাব দেন। এরপর এখন ধরা খাওয়ার পরে পরে দলটা সাজাইছিলেন এমনভাবে যেন অবাধে চাঁদাবাজি করে শেষ করে দিতে পারে, এবং চাঁদাবাজির বিনিময়ে সে আপনার দলের সমর্থক গুন্ডা হিসেবে পাড়ায় পাড়ায় এক একটা ক্ষমতাবান গোষ্ঠী করে তুলবে। এটা মাফিয়াদের গোষ্ঠী, এটা রাজনৈতিক দল না। এবং এইভাবে গড়ে তুলেছেন দলটাকে, এই তারেক জিয়া গড়ে তুলেছেন। নিজেকে বিরাট বুদ্ধিমান ভাবেন, কেউ বুঝতে পারবে না এগুলা। আর আজকে যখন এরকম নৃশংসতা প্রকাশ পেয়ে গেছে, এখন আপনি উল্টা যাকে পাচ্ছেন তার নামে দোষ দিতেছেন। আপনি ভাবছেন কেউটাও কেউ বুঝবে না।
এবার ভারত হতে যাচ্ছে সবচেয়ে বড় মুসলিম দেশ, যেখানে প্রতি মুহূর্তে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, কিন্তু সংখ্যায় সে ভারত এবার অনেক বড় সারপ্রাইজ দিতে যাচ্ছে। আগামী 25 বছরের মধ্যে ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক পিউ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পিউ রিসার্চের প্রতিবেদনে বলা হয়েছে, 2010 থেকে 2020-এ এই 10 বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম জনসংখ্যা। ভারতও এর ব্যতিক্রম নয়। গত 10 বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে 34.7 কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বহুগুণ বেশি। পিউ রিসার্চ বলছে, ভারতে মুসলিম জনসংখ্যা 3.56 কোটি বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে হিন্দু ধর্মে ধর্মান্তরের হারও খুবই কম। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে 2010 সালে ছিল 23.9%, 2020 সালে তা হয়েছে 25.6%। 2010 থেকে 20 সাল পর্যন্ত বিশ্বব্যাপী মানুষের ধর্মীয় অবস্থান কিভাবে পরিবর্তন হয়েছে এর উপর গবেষণা চালায় পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদন অনুসারে মুসলিম জনসংখ্যা 347 মিলিয়ন বৃদ্ধি পেয়েছে, তা অন্যান্য সকল ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বহুগুণ বেশি। এতে আরও বলা হয়েছে যে আগামী 25 বছরে ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হবে। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউ রিসার্চের রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছবে 280 কোটিতে। সেই হিসেবে 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে ভারত।
এই খবরটি আমরা আপনাদের প্রচার করার পেছনে একটি কারণ আছে। আমি আমার চ্যানেলে বেশ কয়েক বছর আগে ভারতে মুসলমানদের জনসংখ্যা যে বৃদ্ধি পেয়েছে তার একটি এক্সক্লুসিভ প্রতিবেদন দিয়েছি, হয়তো আমার চ্যানেল ভিজিট করলে পাবেন। এরপরে অনেক রকম তথ্য আমরা পেয়েছি, সেখানে মুসলমানদের উপর চাপ তৈরি করা হচ্ছে যাতে মুসলমানদের সন্তান সেখানে কম কম হয়, অর্থাৎ মানে সন্তান জন্মদানের ব্যাপারে মুসলমানদেরকে নিরুৎসাহিত শুধু নয়, সরকারিভাবে চাপ দেওয়ারও ব্যবস্থা করে। অর্থাৎ ভারতের যারা মুসলিম আইন প্রণেতা রয়েছেন, সাংসদ রয়েছেন, এটা নিয়ে নরেন্দ্র মোদীর যথেষ্ট সমালোচনা করেছেন। তবে বলা হচ্ছে ভারতে হিন্দুদের চেয়ে ক্রমান্বয়ে মুসলমানদের সংখ্যা বাড়ছে। এটা ধর্মান্তরিত বলেন অথবা জন্মের মাধ্যমে বলেন, তবে বলা হচ্ছে সর্বাধিক যেটা ধর্মান্তরিত, অর্থাৎ অন্য ধর্মের থেকে মুসলিম ধর্মের দিকেই মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে, এটি এই পরিসংখ্যান বৃদ্ধির পেছনে অন্যতম একটি কারণ।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য। খুবই খুবই বেদনাদায়ক এবং দুঃখ নিয়ে আমাদের ভাগ্যে, আমাদের কপালে আবার আসছে অপারেশন ডেভিল হ্যান্ড, যেটা একবার এসেছিল আওয়ামী লীগকে গায়েল করার জন্য, স্পেশালি সেই শেখ মুজিবের এলাকাকে দমন করার জন্য। কিন্তু তখন দমন করা হয়েছে শেখ মুজিবের আওলাদদেরকে, আর এবার দমন করা হবে অন্যদেরকে। অন্যরা কারা? আমি, আপনি, আমরা, আমাদের সাথী সঙ্গীরা, তারাই কি এবার টার্গেট অপারেশন ডেভিল হ্যান্ডের? এই বিষয়টা নিয়েই আমি কথা বলবো এই পর্বে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ধৈর্য এবং ওনার চেষ্টা, ওনার ভালোবাসা, মমতা যতটাই আমাদেরকে দিচ্ছেন ততটাই আমরা ওনার ঘাড়ে উঠে যাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনের এই সুনামধন্য ব্যক্তিটা সুন্দর এই রাষ্ট্রটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের অনেক অনেক আন্তর্জাতিক বড় বড় চাপ থেকে রাষ্ট্রকে যখন রক্ষার জন্য উনি ব্যস্ত, ভারতের বিভিন্ন ধরনের বাংলাদেশের উপরে কূট চালগুলাকে যখন উনি একটা একটা করে ধ্বংস করে দিচ্ছেন, নরেন্দ্র মোদীর ঘুম যখন তিনি হারাম করে দিচ্ছেন, চায়না, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ নয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে একটি সম্মানের আসনে নেওয়ার জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সকল প্রচেষ্টা ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আগামীতে রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে আসতে চান তারাই। এটা হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে অন্য কোনো দল। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিও এ থেকে রক্ষা পাবে না। যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলে, আর সেই দলগুলাতে ঢুকে দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে অশান্তির একটার পরে একটা ঢেউ আসছে, আর প্রত্যেকটা ঢেউই খুব শান্ত নর্ম মেজাজে সময়গুলা অতিবাহিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে জাতির উদ্দেশ্যেও কোনো কথা বলছেন না তিনি, শুধু কলম দিয়ে এক লাইন লিখে দিচ্ছেন, আর সেই এক লাইন লেখাই যেন আমাদের জন্য আগামীতে একটি বড় মাপের ঢেউ আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় অপারেশন ডেভিল হ্যান্ড 2।
যেটা ডেভিল হ্যান্ড 1 ছিল আওয়ামী লীগের জন্য, এবারে ডেভিল হ্যান্ড 2 থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, 24-এর মুক্তিযোদ্ধাদের জন্য, যারা 24 সালে মুক্তিযুদ্ধ করে দেশ শাসন করেছিলেন, দেশকে ক্ষমতা আওয়ামী লীগ থেকে বের করে এনেছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2 এর মধ্যে পড়ে যাবেন। কারণ আপনারা এরই মাঝে 11 মাসে বহু অন্যায়, বহু অপরাধ করেছেন। এবার আপনাদের কোনো দলীয় পরিচয় থাকবে না, থাকবে শুধু অপরাধীর পরিচয়। অপরাধী কে, তার বাবার নাম কে, তার ঠিকানা কি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। অপারেশন ডেভিল হ্যান্ড 1টা হয়েছিল শুধুমাত্র বৃহত্তম ফরিদপুর জেলার কিছু অংশে, যেখানে শেখ মুজিবের উত্তরসূরিরা উৎপাত বেশি করেছিলেন। শেখ মুজিবের মেয়ে Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই উৎপাত আমরা দেখেছি, সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন, এই সমস্ত কিছুকে দমন করার জন্য অপারেশন ডেভিল হ্যান্ড 1 এসেছিল। আর এবার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা নয়, রাষ্ট্রকে যখন তিনি পূর্ণ গঠন করছেন, রাষ্ট্রটিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই এগিয়ে নেওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংবিধান পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা রাষ্ট্রপতিকে পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার গঠন করতে, সেখানেও তারা অস্বীকৃতি। নির্বাচন আর নির্বাচিত হয়ে একাই তারা দেশ শাসন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ, ব্যাংকার মানুষ, অর্থনীতিবিদ, ওনার রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর যোগ্যতা নাই। উনি যোগ্য মানুষ নয় রাষ্ট্র চালানোর। বয়স 84 85, 85 এখন হয়ে গিয়েছে, 84-তে দায়িত্ব নিয়েছে। এই সমস্ত কথাবার্তা বলে মিডিয়াতে বুদ্ধিজীবীদেরকে লেলিয়ে দিয়ে, বামপন্থী বুদ্ধিজীবীদেরকে হায়ার করে, মিডিয়াকে হায়ার করে যেই কথাবার্তাগুলো হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং যেই কথাবার্তা হয়েছিল এই 24-এর বিজয়ী সেনাদের বিরুদ্ধে, বিজয়ী অধিনায়কদের বিরুদ্ধে, বিজয়ী তরুণদের বিরুদ্ধে, যাদেরকে বলা হয় বাচ্চা বাচ্চা শিশু, তোমরা 24-এর প্রয়োজনে রাস্তায় এসেছিলা, এখন তোমরা বই খাতা নিয়ে আবার কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেরত যাও। যাদেরকে অবহেলা, যাদেরকে প্রতিহিংসা, যাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, আজকে তাদের পক্ষেই চলে আসবে অপারেশন ডেভিল হ্যান্ড 2। হয়তোবা এই তরুণদের ভিতরেও পথ হারাইয়ে যদি কেউ থাকে, তাদেরকেও রক্ষা করবে না, ছাড় দিবে না operation devil hand 2। Operation devil hand 2 কোনো বিতর্কিত হবেন না। তারা তাদের ইজ্জত, সম্মান, এই পোশাকের মর্যাদা, সেনাবাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী হিসাবেই আগামীতে আসছে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।